আসবাবপত্রকে ২০২৫ সালের বর্ষসেরা পণ্য ঘোষণা। নতুন বছরের প্রথম দিন ১ জানুয়ারি বুধবার বেলা ১১:৩০টার দিকে ঢাকার পূর্বাচলে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার ২৯তম আসরের উদ্বোধন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেল লরিয়েট ড মোহাম্মদ ইউনূস। পূর্বাচলের বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে এ নিয়ে চতুর্থবার বাণিজ্য মেলা হচ্ছে। এবারে ফার্নিচার পণ্যকে ২০২৫ সালের বর্ষপণ্য ঘোষণা করে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস।
ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ইংরেজি বছরের প্রথম দিনেই যে আমরা একটা বিরাট সুযোগ পেলাম একসঙ্গে একত্র হওয়া এবং একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আলাপ করা এবং একটা আনন্দময় বিষয়ে আলাপ করা। প্রতি বছর একটি পণ্যকে প্রোডাক্ট অব the year, বর্ষের সেরা হিসেবে ঘোষণা দেওয়া হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে আমি প্রোডাক্ট অব the year তো বটেই, এন্টারপ্রেনিয়র অব the year সেটাও পরিচিত করতে চাচ্ছি, যাতে করে প্রোডাক্টের উপরে যেমন জোর, তার চাইতে বেশি জোর যে করলোটাকে। এই প্রক্রিয়ার মাধ্যমে জনগণকে ঘোষিত পণ্যের উৎপাদন ও বিপণনে উৎসাহিতকরণে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়। এবার ফার্নিচার পণ্যকে বর্ষসেরা পণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে। বাংলাদেশে উৎপাদিত ও প্রক্রিয়াকৃত পণ্য ও সেবা সামগ্রীকে বহির্বিশ্বে রপ্তানির পথ সুগম করার লক্ষ্যে আয়োজিত ২৯তম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলার সাথে সম্পৃক্ত বাণিজ্য মন্ত্রণালয় এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো সহ সকল মন্ত্রণালয় ও সংস্থাকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।